গুড মর্নিং সকলকে। যেহেতু এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই আজকে একটুখানি চা খেতে ইচ্ছা হলো, চলুন করে নিই। অল্পই পাতা দেবো, তাহলেই একদম লিকার হয়ে যাবে।
হয়ে গেছে চা রেডি, চলুন এবার ঘরে বসে খাই। তো পুরো এক কাপ আমি খাই নাই, কাপটা অনেকটাই বড়, তো হাফ কাপ মতো নিয়েছি। কালকে আমাদের এখানে সকাল থেকে বেশ ভালো বৃষ্টি হয়েছে, প্রায় 1 ঘন্টা মতো বৃষ্টি হয়েছে, তাই একটু ওয়েদারটা বেশি গরম ছিল, তার থেকে অল্প একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে।
কালকে রাত্রিরে ভিজিয়েছিলাম অনেকগুলো আমন্ড, খারাপ হয়ে যাচ্ছে, ভেজাতে মনেই থাকে না, তাই আমন্ড খাওয়াও হয় না, তো ভিজিয়েছিলাম, এই যে এতগুলো রয়েছে।
ভেজানো হয় না বলে আমন্ডগুলো খাওয়াও হয় না। আজকে আবার এতগুলো ভিজিয়েছি যে খেয়ে শেষই যেন করতে পারছি না।
আমি এখন খুব হেলথ কনসাস হয়ে গেছি। এই যে কলা ছাড়িয়ে নিয়েছি, আর এটা হলো পেয়ারা, এটা দিয়ে টিফিন হবে আজকে। হ্যাঁ, অন্য কিছুই না, মানে এগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে আর কি, তাই জন্য খেয়ে ফেলতে হবে। ভীষণ শক্ত।
পেয়ারাটাকে এদিক ওদিক দিয়ে নানান রকমভাবে কাটার চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই কাটতে পারছি না, এতটাই শক্ত, দানাগুলো বেশি শক্ত। মোটামুটি ছুরি দিয়ে আমি সব জিনিসই কাটতে পারি, কিন্তু এই পেয়ারাটা যেন ছুরি দিয়ে একদমই কাটা যায় না। তো আমার এই কাটার পদ্ধতি দেখে মান্তু তো খুবই ভয় পেয়ে যায়, বলে তুই যা কাটিস কোন দিন না হাতটাই কেটে বাদ হয়ে যায়। কিন্তু আমি এই যে মাটিতে রেখেও কাটতে পারি না, পেয়ারা যেন ছিটকে কোন দিকে চলে যায়। তো এই আস্তে আস্তে এবড়ো খেবড়ো একটু হয়ে যাচ্ছে, সে যাকগে মোটামুটি ছাড়ানো হয়ে গেলেই হলো। বটিতে তো আমি একদমই পারি না। অনেকগুলো আমন্ড কিন্তু আমি খেয়েছি, তারপরেও দেখুন কতগুলো এখনও রয়েছে, কী করে যে খাবো কে জানে। যাই হোক, ভেজানো তো হয়ে গেছে, খেয়ে নিতেই হবে। আর সব এক জায়গায় রেখেও দিলাম। চলুন এবার ঘরে বসে খাবো। তবে আজকে খাবো মুড়ি ঝুরি ভাজা এইসব দিয়ে। একটু মুড়ি ঝুরি ভাজা নিয়ে নিলাম।
মুড়ি ঝুরি ভাজা, এদিকে কলা, পেয়ারা আর আমন্ড।
চলুন টিফিনটা করে নিই তাহলে। আর সকাল থেকেই দেখছি এই মেঘলা আকাশ, মানে রাত্রিরে বৃষ্টিটা হয়েছে আর এখন আবার বৃষ্টি হচ্ছে। তো সবই বাড়াবাড়ি। যখন গরম ছিল প্রচুর গরম, এবার এমন বৃষ্টি হবে সেটাও বিরক্তির কারণ হবে। যাই হোক, একটু গরমটা তো কমেছে, এখন বৃষ্টি অবশ্য পড়ছে না, মেঘ করে রয়েছে, মনে হয় এবার বর্ষা ঢুকেই যাবে।
সারাদিন তো সেরকম সময় থাকে না, তাই খেতে খেতেই যা একটু ফোন দেখার সময় হয়, তাই খেয়েও নিচ্ছি আর একটু ফোনও দেখছি।
এদিকে পটল ভাজা হচ্ছে, তরকারি হবে বলে। আজকে করব এই কালারটা। যাই হোক, অনেক দেরি হয়ে গেছে, 12:30 বাজে, তো বেশিক্ষণ রাখতেও পারবো না। আর আজকে তো আবার রোদও ওঠেনি। চলুন তাড়াতাড়ি করে নিই। গ্লাভস পরে নিই আগে, কালি লেগে গেলে আর উঠবে না। গ্লাভস পরে নিলাম, নাহলে রং লেগে গেলে আর উঠবে না। সবসময় প্লাস্টিকের বাটিতেই গুলতে বলে বা কাঁচের বাটিতে।
চুলের যে যে পোর্শনগুলো প্রয়োজন সেই জায়গাগুলোতে আমি নিজে নিজে লাগিয়ে নিতে পারি। তো ভালো করে লাগানোর জন্য কেউ হেল্প করে দিলেই ভালো হয়, কারণ সব চুলটা ভালোভাবে দেখা যায় না।
হয়ে গেছে কালার করা, মোটামুটি পুরো চুলটাই কভার করে ফেলেছি। আর এখন ওই আধ ঘন্টা 45 মিনিট রাখবো, তারপরে শ্যাম্পু করে ফেলবো। আজকে দুপুরে খাবার আছে উচ্ছে ভাজা, ডিমের তরকারি, আর এটা হলো আম। আম হলে আমার আর কিছু চাই না, যে কোনো জিনিস দিয়েই আমি আম খেতে পারি। তবে এই আমগুলো খুব একটা ভালো হচ্ছে না, বারে বারেই টকই বেরোচ্ছে, জানি না, এটাই লাস্ট ছিল, খেয়ে নিই। আমি হয়ে গেছি রেডি, এখন যাব পড়াতে। তবে তার আগে যাব এই সব যে জামা কাপড় আছে, দাঁড়ান দেখাচ্ছি। এই জামাটা নতুন, তো হাতা লাগাতে দেব, আর এই জামাটা একটু গায়ে মুড়তে দেব। এই দুটো জামা করতে দিয়ে তারপরে যাব। আর এই জামাটা গায়ে একটু টাইট হচ্ছে, এটা একটু খুলতে হবে। এই জামাগুলো করতে দিয়ে তারপরে আমি যাব একটু ভুরু প্লাক করতে, তারপরে যাব পড়াতে। তো একটু তো সময় লাগবে, 6টা থেকে পড়ানো, তো আপাতত 5টা 5 মতো বাজে। চলুন বেরিয়ে পড়ি, একটু তো সময় লাগবে যেতে, যাওয়া যাক। আজ অবশ্য ছাতাও নিয়ে নিয়েছি, এই যে কখন আবার বৃষ্টি নেমে যাবে সে আর এক মুশকিল। চলুন যাই। গলিগুলো একদমই ফাঁকা, লোকজন সেরকম নেই, কিন্তু এখানে প্রচুর আম গাছ রয়েছে। এদের খাওয়াচ্ছে কে তাহলে?
ওরা শিখিয়ে দিয়েছি, মাছ ভাতই খাচ্ছে এখন।
মাছ ভাত খেতে শিখে গেছে? কি?
হ্যাঁ, ওই একটু একটু করে খায়।
আরে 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 আরে,
দেখছি এটা আবার কি।
পড়িয়ে এখন বাড়ি ফিরছি। পড়িয়ে বাড়ি চলে এসেছি, আর এই যে সঙ্গে রুটিও নিয়ে চলে আসা হয়ে গেছে। চলুন রুটিটা হটপটে রেখে দিই।
রুটি তো নিয়ে চলে এসেছি, আর তরকারি ছিলই। আর এখন করে নিচ্ছি একটুখানি সুজি। তো সুজিটা তো আমি আগেই ভেজে রেখেছিলাম, ওই জন্য একটুখানি জল আর চিনি দিয়ে ফুটিয়ে নিলেই খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। রুটিটাও এনে কিন্তু হটপটেই রেখে দিই, যদিও ঠান্ডা হয়ে যায় কিন্তু রুটিটা কিন্তু শক্ত হয়ে যায় না, তাই জন্য হটপটে রাখলেই কিন্তু ভালো থাকে। তো নেওয়া হয়ে গেল রুটি, আর এই হলো সুজি আর তরকারিও একসঙ্গেই নেওয়া হয়ে গেছে।
রুটি, তরকারি আর সুজি, এটাই হলো আজকে আমার ডিনার। তো চলুন ডিনারটা করে নিই। আমার ভিডিওটা আজ এ পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, tata, good night.